সাম্প্রতিক সময়ে ভাইরাল হওয়া ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি অসুস্থ রিমার নিউজ দেখে ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদরের সাবেক এমপি মুহিতুর রহমান শান্ত তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, কেউ যদি মেয়েটিকে দত্তক নিতে চান, আমি তার আমৃত্যু ভরণ পোষণের জন্য এককালীন সম্পদ দান করব, যা রিমার বাকি জীবনে চলার জন্য যথেষ্ট হবে। মুহিতুর রহমান শান্তর এমন মানবিক উদারতার প্রশংসা করেছেন নেটিজেনরা। রিমার বোন বলেছে, শান্ত আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমাদের মা মারা গেছেন, বাবা থেকেও নেই। আপনারা আমার বোনের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছা এবং ময়মনসিংহর নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।